মৌনমুখর নীল সবুজের সমারোহের মধ্যে এক অপূর্ব সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। সবুজ শ্যামল বাংলার প্রত্যন্ত গ্রামগুলো অফুরন্ত সৌন্দর্যে ভরপুর আর অপরূপ বৈচিত্র্যের আধার। পথের দুধারে দিগন্ত ছোঁয়া ফসলের ক্ষেত, ছোট ছোট জলাশয়, আর আছে বাঁশঝাড়, ঝুড়ি নেমে আসা প্রাচীন বটগাছ, অশ্বত্থ গাছ। চোখ মেলে চারদিকে তাকালেই মন জুড়িয়ে যায়। নয়নাভিরাম সেই দৃশ্য উপভোগ করতে করতে আমাদের বাহন ছুটে চলেছে। আমাদের আজকের গন্তব্য পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা অঞ্চল। আপাতত ঢুকে পড়েছি ডেবরা থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম পাইকপাড়িতে। গ্রামটিতে বেশ কয়েকটি প্রাচীন মন্দির স্থাপত্যের দেখা মেলে। এখন যে পঞ্চরত্ন মন্দিরটির সামনে দাঁড়িয়ে রয়েছি সেটি সিংহবাহিনীর মন্দির নামে পরিচিত। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গেল, প্রামাণিক বংশের কোনো এক পূর্বপুরুষ মন্দিরটি প্রতিষ্ঠা করলেও বর্তমানে এটি গ্রামবাসীদের তত্ত্বাবধানেই রয়েছে। পূর্বমুখী এই মন্দিরটি ভূমিতলের প্রায় লাগোয়া, সামান্য উঁচু একটি ভিত্তিবেদীর উপরে স্থাপিত। মূল প্রবেশপথটি তিনটি খিলান বিশিষ্ট। কেন্দ্রীয় রত্নটিতে রথ বিভাজন লক্ষ্য করা যায়, আর চালা অংশে পীর ভাগ করাও আছে। তবে চার কোণার চারটে চূড়াতে শুধুমাত্র রথ বিভাজন করা আছে। সামনের দিকে দুই কৌণিক রত্নের গায়ে একটি কালী মূর্তি ও একটি মহিষমর্দিনী মূর্তি নজরে পড়ে। ধনুকাকৃতি কার্নিশের সমান্তরাল দুই সারির কুলুঙ্গিতে পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। ময়ূর কোলে রমণী, পাখির খাঁচা হাতে শিকারী, একটি অশ্লীল মূর্তি ও খুব সম্ভবত বিষ্ণুদেবের একটি মূর্তি বোধগম্য হয়। একটি প্রতিষ্ঠা ফলকও নজরে পড়ে। 1157 বঙ্গাব্দ অর্থাৎ 1770 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরের দুধারের উল্লম্ব কুলুঙ্গির সারি, খিলানের অর্ধস্তম্ভগুলোর গায়ে আর ভিত্তিভূমি সংলগ্ন অংশে terracotta র মূর্তি ফলকসজ্জা রয়েছে। মন্দিরটির দুপাশের খাড়া কুলুঙ্গির সারিতে সপ্তমাতৃকা ও বিষ্ণুর দশাবতারের কয়েকটি চিত্রফলক থাকলেও সেগুলো একেবারে মলিন, ভগ্নাবস্থায় টিকে আছে কোনো রকমে। এছাড়া কৃষ্ণ সংক্রান্ত কয়েকটি ফলক ও মৃদঙ্গ বাদক সহযোগে গৌরনিতাইয়ের সংকীর্তন দৃশ্যের ফলকগুলো পরবর্তীকালে সংস্করণের সময় বসানো হয়েছে।
মন্দিরটির মূল প্রবেশপথের খিলানতিঙ্কির উপরের অংশে যেসব পোড়ামাটির মূর্তিফলক রয়েছে, সেগুলিও বেশিরভাগটাই ক্ষয়ে গেছে। রাম রাবণের যুদ্ধ, বৃষবাহন মহাদেব আর কয়েকটি লিঙ্গসহ প্রতীক শিব মন্দির নজরে পড়ে। আরও আছে উদ্ভিদধর্মী নকশা আর ফুলকারি, কলসদণ্ডের শীর্ষে চক্র প্রভৃতি। তবে এখানে থাকা সপরিবারে দুর্গা মূর্তি আর লক্ষ্মী গণেশের মূর্তি দুটি পরবর্তীকালে স্থাপন করা হয়েছে। মূল প্রবেশপথের পরে সংকীর্ণ এক অলিন্দ পথ পেরিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের প্রবেশ দরজার দুপাশে দাঁড়ানো দুটি মূর্তি লক্ষ্য করা যায়। এদের মধ্যে একটি শঙ্খবাদিকা ও অপরটি ভক্তসাধুর মূর্তি। গর্ভগৃহে সিংহবাহিনী দেবী নিত্য পূজিতা হন। সিংহবাহিনী মায়ের মূর্তিটি ভারী চমৎকার। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার অন্তর্গত পাইকপাড়ি গ্রামের এক মন্দিরের সামনে রয়েছি, যে সিংহবাহিনী মন্দির। এই মন্দিরেরই স্থানীয় দুজনকে পেয়েছি। এটি একটি দেশের মন্দির, এটি কোনো পারিবারিক মন্দির নয়। তা এই স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। তবে এই মন্দিরের প্রতিষ্ঠালিপি আমরা দেখতে পাচ্ছি। এই মন্দির কাদের ছিল বলতে পারবেন? মানে কোন পরিবারের মন্দির ছিল বলতে পারবেন?
তারা আর বেঁচে নেই মনে হয়, না কি বলো? না
জ্যোতি পরামানিক।
কার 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 কাদের মন্দির ছিল?
নেই তো, সে তো আর নেই।
আর সে জ্যোতি পরামানিক ছিল,
সে তো থাকার তো কথাই না এত বছর।
হ্যাঁ হুম,
মারা গেছে।
হ্যাঁ,
মারা যাওয়ার পরে কাঁসারি দিকে ছেড়ে দেয়, ভাঁড়ু কাঁসারি। ওরা তখন পরিচালনা করতো সিংহবাহিনী।
না, মন্দিরটা কে প্রতিষ্ঠা করেছিল সেটা জানেন না।
না, ওটা বলতে পারছি না।
না
আচ্ছা, কার ছিল বললেন?
ওটা জ্যোতি পরামানিক, তাদের, হ্যাঁ, তাদের ফ্যামিলি আর কেউ নেই, মারা গেছে।
জ্যোতি প্রামাণিক। আচ্ছা, তা তারপরে কার কাছে গেল?
ভাঁড়ু কাঁসারি,
আচ্ছা,
না, তার বাবার নাম বলো।
ভূতনাথ দত্ত, ও ভূতনাথ কাঁসারি, ভূতনাথ কাঁসারি।
কাছারি। হ্যাঁ,
ভূতনাথ কাঁসারির কাছে এই মন্দিরটা চলে গেল।
হ্যাঁ, ও দেশের তখন মুখা ছিল, তখন ওকে দিয়ে চলে যায়।
কি কি করে চলে গেল? আচ্ছা
ওরাই সেবা টেবা পরিচালনা করতো, সব কিছু করতো।
বেশ, তারপর?
হ্যাঁ, তারপরে এখন এসছে কমিটির হাতে, গ্রামের কমিটি
কিছুদিন গ্রামের লোকের হাতে।
আচ্ছা
মানে গ্রামের, আর ধরুন গ্রামের হাতে এসছে
আচ্ছা, মানে ওরা আবার করলো না,
না
না,
ওরা আর করলো না। আচ্ছা, তারপরে এবার গ্রামের আপনারাই এটাকে দেখাশোনা করছেন।
না, আমি তো সব দিয়েছি, ওরা থাকা থেকেই করে যাচ্ছি, কাঁসারি থাকতে।
এখন গ্রামের হাতেই আছে, এখন পরিচালনা করছে কমিটি একটা করেছে
মানে ছেলেরা আর কি, 14 জন না 15 জন ছেলে আছে একসঙ্গে।
ছেলেরা। হ্যাঁ, ছেলেরা, এই এই এই,
আচ্ছা, তারা এটা করছে, কিন্তু এটা কে এর কাদের মন্দির ছিল সেটা আপনারা ঠিক পরিষ্কারভাবে জানেন না?
হ্যাঁ,
না
না জানি, তার পূর্বপুরুষটা জানি না। জ্যোতি পরামানিকরা চালাতো, তারাই সব কিছু দেখাশোনা করতো। সে মরে যেতে দেশের হাতে ছেড়ে দিয়ে।
আচ্ছা, দেশের লোকেরাই তাহলে দেখভাল করছে এখন।
করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন দেশের লোকই করছে।
আচ্ছা,
পাল্টা পাল্টি হয় আর কি।
হুম হুম, পাল্টা পাল্টি হয় আর কমিটি জানেন তো, ইয়ে রইলো, সে এসলো, এই এই আর কি।
সে 3 বছর করলো দেখলো, ও 3 বছর দেখলো।
আচ্ছা, এই মন্দিরের অষ্টধাতু নাকি পেতলের কিসের বিগ্রহ এটি? এই যে মা দশভুজার যে মূর্তিটা রয়েছে সেটা কি
পিতলের মনে হচ্ছে না, অষ্টধাতুর বলো তো করে আনলো যখন,
তা অষ্টধাতুরই বোধ হয়
মনে হয়। হ্যাঁ
সিংহবাহিনী মূর্তি?
সিংহবাহিনী
হ্যাঁ, অষ্টধাতুর।
আচ্ছা, এটা কি দুর্গাপুজোর সময় পুজো হয় নাকি?
হ্যাঁ, সব দিনই হয় নিত্য পূজা।
হুম
আর দুর্গা পূজার সময় সপ্তমী দিন থেকে একটু জোর পূজা হয়, দুবেলাই পূজা হবে, দুবেলায় ব্রাহ্মণ আসবে।
হুম হুম।
তারপরে নবমী দিনে এইখানে বলি হয়,
বলবি,
কি বল?
কুমড়া বলি। কুমড়া বলি মানে যেগুলো চালের উপরে যেই কুমড়াগুলো হয় না, ওইগুলো আমাদের এইখানে হচ্ছে এইটা, মানে ওই যে একাশিরা বলে একটা রোগ হয় ছেলেদের, সেই রোগের জন্যে কুমড়া মানসিক করে, আর বামুন ঠাকুর মাদলি দেয় পরার জন্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মাদলি পরে ঠাকুর ফুল টুল খেলে ওইটা ভালো হয়ে যায়, যন্ত্রণা বা বাচ্চাদের ছোট বড় হয়ে দেখা যায়, ওগুলো সব ভালো হয়ে যায়।
এটা এটা কবেকার? এই মূর্তিটা কত বছরের পুরনো?
ওটা বলতে পারছি না ঠিক।
এই মূর্তি কত বছরের পুরনো জানেন না?
মানে
এটা কি প্রাচীন? একদম প্রাচীন, যবে থেকে মন্দির তৈরি হয়েছে তবে থেকে এই মন্দির, এই
মন্দির হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মূর্তি?
হ্যাঁ। না, এই মূর্তি না, এই মূর্তিটা হয়তো 25-30 বছর হয়েছে করছে, নাহলে
না, হুম হুম, হ্যাঁ
তার আগে কি ছিল?
তার আগে মূর্তি ছিল নাকি আমরা দেখিনি। আসন এমনি একটা সিংহাসন ছিল কাঠের, সেটার মধ্যে পূজা হতো, চুরি হয়ে গেছিলো নাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আপনি তো বললেন আপনি 40-45 বছর ধরে এই করছেন, তখন কি ছিল?
সিংহ করতেছি তখন মূর্তি ছিল নি, ওই কাঠের সিংহাসন ছিল এমনি, ঘট বসানো থাকতো।
কাঠের সিংহাসনে কি ছিল? ওই ঘরটাই পুজো হতো।
আর হ্যাঁ, আর ঠাকুর চুরি হয়ে গেছে
সে ঠাকুর কি অষ্টধাতুর ছিল?
ঠাকুর চুরি হয়ে গেছে
তা দেখিনি বাবু।
সেটা কিন্তু।
আমি বিয়ে হয়ে এসে যখন দেখছি যে ওইটাই পূজা হচ্ছে আসনে,
কিছুই জানেন না।
হ্যাঁ,
তারপরে এই মূর্তিটা তো এই হালে করছে।
এই হালে করা
হ্যাঁ,
ও, মানে আপনারা আগে একটা কিছুই জানেন না।
না আগেরটা জানি আমি, যে অত বছর করতেছি, কাঠের সিংহাসন ছিল এমনি, তাতেই পূজা হতো।
আগেরটাই আমরা বলতে পারছি।
আচ্ছা আচ্ছা। প্রবেশপথের দুধারের খিলান দুটির অর্ধস্তম্ভের গায়ে অতীতে কিছু চিত্রফলক থাকলেও বর্তমানে সেগুলো একেবারে অস্পষ্ট, নোনা লেগে ক্ষয়ে গেছে। ভিত্তিবেদী সংলগ্ন ফলকগুলোর উপরের সারিতে রয়েছে কৃষ্ণ বিষয়ক নানান পৌরাণিক কাহিনী, আর নিচের সারিতে রয়েছে সামাজিক দৃশ্য ও শিকার দৃশ্যের চিত্রফলক। তবে কালের নিয়মে আর কৃত্রিম রঙের মোটা প্রলেপের ফলে এগুলো এখন প্রায় বোঝাই যায় না।
মন্দিরটির দক্ষিণ দিকের দেওয়ালে গর্ভগৃহে প্রবেশের দ্বিতীয় একটি দরজা লক্ষ্য করা যায়। 225 বছর পার করা সিংহবাহিনী দেবীর এই 150 আনা মন্দিরটি গঠনগত দিক থেকে বেশ ভালো অবস্থাতেই আছে। গ্রামবাসীদের তত্ত্বাবধানে ও যৌথ উদ্যোগে প্রাচীন ঐতিহ্যবাহী এই মন্দিরটির সংস্কার কাজ করানো হয়েছে বেশ কয়েক বছর আগে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।